চলো আজকের ব্লগে আমরা স্বরূপনগর ঘুরে আসি, যা কলকাতা থেকে কমসে কম ষাট থেকে পঁয়ষট্টি কিলোমিটার দূরে। স্বরূপনগর বলতে কোনো আমি এক থানা বা একটা এরিয়ার কথা বলছি না, মানে ছোটোখাটো একটা গ্রামের কথা বলছি না, আমি পুরো এরিয়াটার কথা বলছি, মানে একটা বিধানসভা। সেই বিধানসভার এরিয়ার মধ্যে অনেক গুরুত্বপূর্ণ জিনিস থাকে, অনেকগুলো গ্রাম থাকে, তার মধ্যে কিছু কিছু পার্ট আমি তুলে ধরেছি আজকের ভিডিওতে। তো চলো শুরু করা যাক আজকের ব্লগ স্বরূপনগর। তো গাইজ, আমি প্রথমে ব্লগটা শুরু করলাম স্বরূপনগরের একমাত্র কলেজ শহীদ নুরুল ইসলাম মহাবিদ্যালয়। তোমার এই কলেজটা বোর্ডের অনুযায়ী যেটা যেটা লেখা আছে সেটা হচ্ছে এই কলেজটা তোমার হচ্ছে উদ্বোধন হয়েছিল দু হাজার এক সালে। তো দু হাজার এক সালে এই কলেজটা স্থাপিত হয়েছিল স্বরূপনগরের বুকে তেঁতুলিয়া বা গোকুলপুর গ্রামে। তো গাইজ, কলেজটা দেখে আমরা এবারে তেঁতুলিয়া ব্রিজের দিকে এগিয়ে যাচ্ছি। মানে এই যে রোডটা ধরলাম, এটা সোজা গেলে তোমার হচ্ছে যশোর রোডে কানেক্ট হচ্ছে। যশোর রোড হচ্ছে এখান থেকে পনেরো থেকে ষোলো কিলোমিটার দূরে। তো যাই হোক, তোমার হচ্ছে গোবরডাঙ্গার পরেই যশোর রোড, আর আমরা এই মুহূর্তে যাচ্ছি।
তেঁতুলিয়া ব্রিজ। তো এটাই হচ্ছে গুরুত্বপূর্ণ মানে সড়ক ব্যবস্থা, যেটা তোমার হচ্ছে কলকাতা থেকে স্বরূপনগরকে কানেক্ট করে। এই সেই ব্রিজ, যে ব্রিজটাতে আমি দাঁড়িয়ে আছি, এই ব্রিজটা তৈরি হয়েছিল উনিশশো ছাপ্পান্ন বা এরকমই কিছু, ছাপ্পান্ন থেকে ষাটের মধ্যে তৈরি হয়েছিল, ঠিক আছে, ওই ব্রিজটা। আর নিচ দিয়ে বয়ে যাচ্ছে তোমার হচ্ছে তেঁতুলিয়া নদী, মানে ইছামতি নদী, ঠিক আছে। নদী এখানে স্রোত একদমই নেই। আর আগে গিয়ে বনগাঁ ফনগা হয়ে এই নদী কিছুটা কিছুটা গিয়ে চণ্ডীপুরের পরে তোমার হচ্ছে বাংলাদেশের মধ্যে ঢুকে যায়, তারপর আবার বনগাঁর দিকে ওঠে। মানে এটাই সীমান্ত নদী ধরে নাও, ঠিক আছে। আগে গিয়ে সীমান্ত এটাকেই কভার করে, মানে এই নদী থেকেই ভাগ করে সীমান্ত, এপারে বাংলাদেশ ওপারে ইন্ডিয়া, এরকম কিছু, ঠিক আছে। যাই হোক, তোমার হচ্ছে এই ছিল নদীটা, নদীর কিছু।
তো গাইজ, এটা হচ্ছে তেঁতুলিয়া হাই স্কুল, আর তোমার হচ্ছে এর পরেই হচ্ছে সোনাই নদীর কানেকশান, মানে সোনাই খাল যেটা বলে, তেঁতুলিয়া ইছামতির সাথে কানেক্টেড। তো এই যেই বাঁ হাতে এই যে পয়েন্ট, আর এটাই লক গেট, যেটা ওপরে ব্রিজ।
তো গাইজ, এই এরিয়া দিয়ে যেতে যেতে হঠাৎ করে চোখে পড়লো এই এরিয়ার সবচেয়ে বড় গরুর বাজার, ঠিক আছে। বাজারটার নাম হচ্ছে তোমার হঠাৎগঞ্জ, ঠিক আছে। তো বাজারটা ঠিক এরকম দূর থেকে দেখতে, আর তোমার হচ্ছে আশেপাশে সব সিন সিনারিগুলো আছে।
তো বাজারটা মেন ভিতরের সাইডে আছে, অনেক বড় বাজার, ঠিক আছে। তো ভিতরের সাইডে এই মুহূর্তে তো যাচ্ছি না, তো ভিতরেরগুলো কভার করতে পারবো না, রাস্তার সাইডে এইগুলোই আছে যেগুলো তোলার জন্যে যথেষ্ট, মানে তোমাদের দেখানোর জন্যে। তো গাইজ আমরা চলে এসেছি স্বরূপনগর বিধানসভার বিডিও অফিসে। তো বিডিও অফিসটা ঠিক এরকম তোমার সামনে দেখতে পাচ্ছ, ব্লক ডেভেলপমেন্ট অফার অফিসার, আচ্ছা অফিসার স্বরূপনগর পঞ্চায়েত সমিতি, তোমার হচ্ছে উত্তর চব্বিশ পরগনা, ঠিক আছে। এখানে কত সালে স্থাপিত হয়েছিল সেগুলো দেওয়া নেই, বাট ভিতরে যাচ্ছি না। ভিতর থেকে যেটুকু দেখতে পাচ্ছি উনিশশো সাতানব্বই সাতাশি উনিশশো সাতাশি বা এরকম কিছু আছে, ঠিক আছে, অ্যারাউন্ড এখানে যতদূর বুঝতে পারছি আমি। আর তোমার হচ্ছে স্বরূপনগর পঞ্চায়েতটা দেখলে তোমরা, পঞ্চায়েত বলছি, তোমার হচ্ছে বিডিও অফিস, তো ঠিক এরকম সাইডে অতগুলো দোকান ফোকান আছে। তো গাইস ফাইনালি তোমার একটা জায়গায় দাঁড়ালাম, ডাক বাংলা বলে একটা জায়গা আছে, তার একটু আগে এখানে একটা মিষ্টির দোকান আছে। এখানে মানে খুবই ভালো মিষ্টির দোকান, মানে খুব ভালো মিষ্টি করে আর কি, কলকাতার মতো মিষ্টি করে। আর বাদ বাকি যা দোকান আছে সব খেলো, ঠিক আছে। তো এখানে একটু দাঁড়িয়েছি, আমার একটু মিষ্টি দই খাবো, আর সুমন আছে আমার সাথে, ও হচ্ছে টক দই খাবে। তো যাই হোক একটু মিষ্টি দই খেয়ে নিই, তারপরে হচ্ছে কথা। বলিনি কেন তাহলে খাদ্য দে খা দেখি একটু খাওয়া নে। হুম। তো গাইস সামনে তোমার হচ্ছে বিডিও অফিসের পরেই আছে তোমার হচ্ছে Swarupnagar petrol pump, petrol pump নেই, ঠিক আছে। তারপরেই চলে আসছে তোমার মালঙ্গপাড়া স্কুল, ঠিক আছে। তো এটা স্কুলটার নাম হচ্ছে মালঙ্গপাড়া কেবিসি ইনস্টিটিউট অফ উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, ঠিক আছে। তো এই মুহূর্তে আমরা মালঙ্গপাড়া হাই স্কুল ক্রস করে দিলাম। আর এখানে হচ্ছে স্বরূপনগর মাঠ, যেখানে ভোট গণনা হয় সেই মাঠটা এই যে সামনে। আর একটা বাস আছে, ঠিক আছে। মাঠটা ঠিক দেখতে এরকম। এদিকে মাঠ, মাঠের সংখ্যা খুবই কম, খেলার মাঠের সংখ্যা। আর বাচ্চাদের খেলার পার্কটা তো কিছুই নেই, দু একটা হয়তো আছে, বাট তার বেশি নেই। আর স্বরূপনগর এরিয়াটা, স্বরূপনগর এরিয়াটা মিনিমাম কলকাতা যতটাই বড় হবে, কিন্তু এখানে থানা একটাই। আর বুঝতেই পারছো যেখানে জনসংখ্যা কত আমি জানি না, বাট সেগুলো হয়তো গুগল করলে বোঝা যাবে। চলো আপাতত সামনে স্বরূপনগর গ্রামীণ হাসপাতালে। তো গাইস ফাইনালি চলে এসেছি তোমার সাহাপুল গ্রামীণ হাসপাতাল, ঠিক আছে। এই এলাকার মধ্যে একটাই হসপিটাল, যেটা হচ্ছে প্রাথমিক চিকিৎসা দেয়, তারপরে বড় কিছু হয়ে গেলে তোমার সাথে সাথে রেফার করে দেয়। বড় কিছু মানে হাত পাত ভেঙে গেল এই ধরনের কিছু, বা বড় রোগ সমস্যা, এমার্জেন্সি যে কিছু হোক, এরা সাথে সাথে ট্রান্সফার করে দেয়। এটা হসপিটাল না, স্বাস্থ্যকেন্দ্র হিসাবেই ধরতে পারো। ওই হাত পা কাটা বা সাধারণ কোনো রোগ জ্বর ফর এসছে, সেগুলোর চিকিৎসা এখানে হতে পারে। হসপিটালটা ঠিক এরকম।
এই যে তোমার হসপিটাল, ঠিক আছে, এখানে দেখো প্রচুর লোকের ভিড় আছে। সারাফুল গ্রামীণ হসপিটাল স্বরূপনগর ব্লকের মধ্যে এই একটাই হসপিটাল স্বরূপনগর ব্লকের মধ্যে। তো হসপিটালটার একটু সিনেমেটিক শট দিয়ে আমরা দেখে নিই পুরো ভিতর ভিতরটা, ঠিক আছে। চল স্বরূপনগর বিধানসভার মধ্যে, ঠিক আছে। আর আরও ওই পারেও কিছু আছে স্বরূপনগর থানা এরিয়া, প্লাস অনেকগুলো এরিয়া আছে যেগুলো কভার করতে পারবো না, আর একদিনে সবগুলো কভার করাও যাবে না। তো যাই হোক, এই ছিল আজকের ব্লগ, ঠিক আছে। আমি বিকেলবেলা যদি সময় হয় তাহলে বেলি বেড়ির বাবর সরি বেড়ির বাবর যেতে পারি। বেড়ির বাবরটা তোমার হচ্ছে আজ থেকে প্রায় দেড় থেকে দু বছর আগে কভার করেছিলাম, বাট তখন আমার কাছে গোপ্রো বলে কিছু ছিল না, ফোনের ক্যামেরা দিয়ে করেছিলাম, অতটা ভালো করতে পারিনি। যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করে দিয়েছি। আমার সাথে ছিল সুমন, সঙ্গ দিয়েছে সুমন। তো আজকের ভিডিওটা জানি না কতটা মানে কতটুকু আমি তুলে ধরতে পেরেছি, বাট অনেক ইনফরমেশান আছে যেগুলো অ্যাড করতে হবে, সেগুলোর জন্য অনেক সময় প্রয়োজন, কারণ সেগুলো গুগল ঘেটে ঘেটে বের করতে হবে। তো যাই হোক, এই ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। টাটা, বাই বাই, দেখা।